আমি তারায় তারায় ফুটিয়ে দেব, তুমি আমার।
আবারও আলোচনায় উঠে এলো নায়িকা অভিনেত্রীদের দুবাই সফর। তারকাদের দুবাই ভ্রমণ নিয়ে রয়েছে নানা জল্পনা কল্পনা, সেই সাথে রয়েছে সমালোচনাও। দুবাই শেখকে বিয়ে করেছেন অভিনেত্রী সুজানা জাফর। আড়ালে থাকা এই অভিনেত্রী বর্তমানে দুবাইয়ে বসবাস করছেন। চুপিসারে তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসেছেন তিনি। পাত্রের নাম সৈয়দ হক। ইনস্টাগ্রামে একটি ভিডিও শেয়ার করেছেন অভিনেত্রী, যেখানে কেকের উপর লেখা happy married life Suzana and Syed. ওই ভিডিওতে এক ঝলক সুজানার স্বামীকে দেখা গেছে, তবে স্বামীর পরিচয় বিস্তারিত জানাননি এই অভিনেত্রী। ভিডিও থেকে ধারণা করা যাচ্ছে সৈয়দ দুবাইয়ের শেখ। এই তালিকায় খুব ভালোভাবেই যুক্ত হলেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। এই নায়িকা অভিনয় জগতের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে প্রায় সময় খবরের শিরোনাম হন। ঢাকায় চিত্রনায়িকা মিষ্টি জান্নাত বর্তমানে দুবাইয়ে আছেন। দুবাইয়ের কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সমালোচনার মুখে পড়েছেন তিনি। বেশ কিছুদিন আগে দুবাইয়ের সমুদ্র সৈকতে আবেদনময়ী হয়ে ধরা দিয়েছিলেন তিনি, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তৈরি হয়েছে নানা রকম আলোচনা সমালোচনা। তবে তার চেয়েও বেশি আলোচনা চলছে যেসব গাড়ির পাশে দাঁড়িয়ে তিনি ছবি তুলেছেন। বিলাসবহুল এইসব গাড়িগুলো কার, এটাই নেটিজেনদের প্রধান প্রশ্ন। এ বিষয়ে সম্প্রতি মুখ খুলেছেন মডেল ও অভিনেত্রী তানহা তাসনিয়া। একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি নিজের মতামত জানান তানহা। তিনি বলেন, মিডিয়াতে যারা কাজ করে আর মিডিয়ার বাইরে যারা কাজ করে তাদের সবারই পছন্দের তালিকায় রয়েছে দুবাই। সাংবাদিক থেকে শুরু করে প্রযোজক, পরিচালকরাও যাচ্ছেন দুবাই, কিন্তু নায়িকারা দুবাই গেলেই তা বাঁকা চোখে দেখে বেশিরভাগ মানুষ। ঢাকাই সিনেমার এই প্রজন্মের চিত্রনায়িকা শাহ হুমায়রা সুবা সম্প্রতি বেসরকারি মাধ্যমের এক সাক্ষাৎকারে তিনি বিভিন্ন কথা বলেন এ বিষয়ে। সাক্ষাৎকারে দুবাই শেখের সাথে বিয়ে নিয়ে প্রশ্ন করার পর তিনি বলেন, শেখ রাখেন, বাংলাদেশের অনেকে কত টাকার মালিক আছে আপনাদের আইডিয়া আছে? তারা সব টাকা পাচার করছে বাংলাদেশের বাইরে, তা দিয়ে ওইরকম পাঁচ থেকে দশটা শেখ কেনা যাবে। শেখ গোনার টাইম নাই। বাংলাদেশে অনেকে আছে এমন নাম বলা যাবে না।